আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো এই সুন্দর নেকটি খুব সহজেই কিভাবে ডিজাইন করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর নেকটি খুব সহজেই কিভাবে ডিজাইন করে ফেলবেন।
একটি হুক। তো প্রথমেই আমি হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করে নেব। তো হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করার জন্য প্রথমেই আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। স্লিপ not করার পর এখন আমি চেন করে নেব। তো মিডিয়াম সাইজে চেন করে নেব। চেন বেশি লুজও হবে না, আবার টাইটও হবে না। মিডিয়াম সাইজে আমি পনেরো ইঞ্চি চেন করে নেব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো চেন করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় পুরো চেনটা করে ফিরে আসছি। তো আমি পনেরো ইঞ্চি চেন করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে তিনটা চেন স্কিপ করে দেখুন চার নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। তো এখন আমি পরপর প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই তো আমি প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে দেব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো পরবর্তী কাজের জন্য আমি তিনটি চেন করে দিব, এক দুই তিন। তো তিনটি চেন করার পর এখন আমি পরপর চারটি চেনে আমি চারটি ডাবল ক্রোশেট করে দেব, এক দুই তিন চার। তো পরপর চারটি চেন আমি চারটি ডাবল ক্রোশেট করে দিয়েছি। আর প্রথমে আমি তিনটি চেন করে নিয়েছিলাম। তো এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো আমি এই পাঁচটি বাটন হোলের জন্য করে নিলাম। তখন পরবর্তী কাজের জন্য আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে এক দুই, দুই নাম্বার চেনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো আবারও একটি চেন করে নেব। তো আবারও একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। তো আবার একটি চেন করে দিব। তো আবারও একটা ঘর স্কিপ করে দুই নাম্বার ঘর বা চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন এইভাবে। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবে একটি চেন করে নেব এবং দুইটা একটি ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি, এই যে দেখুন। তো এখন আমি প্রথম যে বাটন হোলের জন্য কাজ করেছিলাম, তো শেষেও আমি বাটন হোলের জন্য কাজ করে নেব। এই যে দেখুন, শেষে যদি চারটা পাঁচটা কম বেশি হতে পারে তো সমস্যা নাই, আপনারা নিয়ে নেবেন। এই যে এই যে তো বাটন হোলের জন্য আমি কাজ করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে কাজটা আমি এভাবে ঘুরিয়ে নেব। তো এইভাবে ঘুরিয়ে সেমভাবে এখানেও আমি বাটন হোলের জন্য কাজ করে নেব। এই দেখুন, এই যে তো বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো এখন ভালো করে খেয়াল করুন, এই যে যে একটা চেনের স্পেস আছে, তো একটা চেনের স্পেসে আমি দুইটা করে ডাবল ক্রোশেট করব। এক, এই যে দেখুন, দুই। তো দুইটা করে ডাবল ক্রোশেট করেছি। আর এই যে একটা ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, তা আবারও ওয়ান চেনের স্পেসে আমি দুটি ডাবল ক্রোশেট করে দিব। এই যে দেখুন, আর এই যে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে দিব। এইভাবে। তো দেখুন, তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। ওয়ান চেনের স্পেসে আমি দুটি করে ডাবল ক্রোশেট করব আর একটি ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি।
তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি এবং নেক্সট কাজের জন্য আমি বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে একটি চেন করে দেব। তো একটি চেন করে একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি
ডাবল ক্রোশেট করব। তো আবারও একটি চেন করব। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি একটি ডাবল ক্রোশেট করব। তো আবারও একটি চেন করব। তো আবারও নেক্সট চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, তো আবারও একটি চেন করব। তো আবারও একটি চেন করব। এখন আমি ভালো করে খেয়াল করুন, এখন এক দুই দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করব। তো আবার একটি চেন করব। তা আবারও পরপর তিনটি চেনে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব একটি চেনের স্পেস দিয়ে। এই যে দেখুন, দুইটি হয়ে গেছে আমার, এই যে তিনটি। তা আবার একটি চেন করব। তা আবার একটি চেন করে এখন আমি আবার দেখুন এক দুই দুই ঘরে স্কিপ করে তিন নাম্বার ঘরের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করব। তো আবার একটি চেন করে নেব। তো আবারও পরের পরের চেনে একটি ডাবল ক্রোশেট করে নেব। তা আবার একটি চেন করে নেব। তা আবারও পরের চেনে একটি ডাবল ক্রোশেট করে নেব।
এই যে দেখুন আমার কাজটা এরকম হচ্ছে। তো আশা করছি আপনার কাজটা বুঝতে পেরেছেন। এই যে দেখুন আমি কাজটা আবার বুঝিয়ে দিচ্ছি। একটি চেন করেছি, একটি চেন করে একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করেছি। তো আবার একটি চেন করে পরবর্তী চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করেছি। তো আবার একটি চেন করে আবারও পরবর্তী চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করেছি। তো তিনটি পরপর তিনটি ডাবল ক্রোশেট করার পর আবার একটি চেন করে দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করে আবারও পরপর তিনটি ডাবল ক্রোশেট করে দিয়েছি। তো আশা করছি এই রাউন্ডের কাজ আপনারা বুঝতে পেরেছেন। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে নিয়েছি এবং শেষে আমি বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য তো পরবর্তীতে এখানে অন্য সুতা অ্যাড করব। তো এই সুতাটা কেটে নেব। তো সেই জন্য আমি একটি চেন করে নিলাম। একটি চেন করে সুতাটা কেটে নেব। তো কেটে এই যে দেখুন আমি এখানে গোলাপি সুতা অ্যাড করব। তো সেই জন্য সুতার মাথায় একটা আমি স্লিপ not করে নেব। তো সুতার মাথায় আমি একটা স্লিপ not করে নিলাম। তো স্লিপ not করার পর এখন দেখুন আমি এই যে এখানে একটা চেন করে সুতাটা কেটে নিয়েছিলাম। তো সেই চেনের ভিতর দিয়ে আমি হুকটা ঢুকিয়ে দিলাম। হুকটা ঢুকিয়ে এই যে এইভাবে টেনে এনে এইখানে একটি চেন করে দিব। তো আরেকটি চেন করে দেব। তো আগের চেন আর এখন দুইটি চেন, মোট তিনটি চেন হলো। তিনটি চেন করে কাজটা আমি এভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে আর বাড়তি সুতাগুলো আমি কাজের মাধ্যমে হাইড করে দিব। তো তো কাজটা ঘুরিয়ে নিয়ে এখন আমি বাটন হোলের জন্য কাজ করে নেব। এই যে দেখুন, তো আমি বাটন হোলের কাজ করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে এই যে ভালো করে খেয়াল করুন, এই যে এই চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি এইখানে চারটি চেন করে দেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে সেম চেনের গ্যাপে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে স্লিপ স্টিচ করে জয়েন করার পর এখন আমি আবার পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। তো সেইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করে আবারও চারটি চেন করে নেব, দুই চার। তো চারটি চেন করে আবারও সেম চেনের ভিতরেই আমি একটি স্লিপ স্টিচ করে এই যে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো স্লিপ স্টিচ করে জয়েন করার পর দেখুন এইখানে সুন্দর ফুলের মতো হয়েছে। তো আবারও আমি এখানে দুটি চেন করে দেবো, এক দুই। তো দুটি চেন করে আবারও আমি এই যে দেখুন পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। এই যে এই যে এই চেনের গ্যাপে কোনো কাজ নেই, তো আমি এই চেনের গ্যাপে চলে যাব। তো এইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর আবারও চারটি চেন করে দেব। আবারও সেম চেনের গ্যাপে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি চলে যাব। তো এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে আবারও চারটি চেন করে নেব, দুই তিন চার, চারটি চেন করে সেম চেনের গ্যাপে আবারও একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। এই যে দেখুন আমার কাজটা এরকম হচ্ছে। তো আমি আরেকটি কাজ দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনারা বুঝতে পারবেন। তা আবারও আমি দুটি চেন করে দেব। তো দুটি চেন করে আবারও আমি এই চেনে কাজ না করে এই চেনে চলে যাব। তো এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো সিঙ্গেল ক্রোশেট করে আবারও চারটি চেন করে স্লিপ স্টিচ করে দেব এবং পরবর্তী চেনের গ্যাপে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে আবারও চারটি চেন করে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আশা করছি আপনারা এই রাউন্ডের কাজ বুঝতে পেরেছেন। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে নিয়েছি এবং নেক্সট রাউন্ডের জন্য আমি অন্য কালারের সুতা জয়েন্ট করে বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো পরবর্তী কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে খেয়াল করুন। এই যে এই যে ত্রিফল ক্রোশেট করতে হবে। তো দুইবার সুতাটা ইয়ন ওভার করে এই যে দেখুন, এই যে এইখানে একটি ত্রিফল ক্রোশেট করবে। এই যে প্রথমে ত্রিফল ক্রোশেট করার পর এখন একটি চেন করে নিব। তো ত্রিফল ক্রোশেট করার পর একটি চেন করে নেব, তারপরে আবার একটি ত্রিফল ক্রোশেট করব। এই যে দেখুন, তো আবারও একটি চেন করে নেব, তো আবারও ট্রিপল ক্রোশেট করে নেব। এই তো আবার একটি চেন করে নেব, তো আবারও একটি চেন করে এই যে দেখুন আবারও এই যে এই চেনের গ্যাপে আবারও একটি, আবারও তিনটি ট্রিপল ক্রোশেট করতে হবে। এই যে একটি চেন করব, দুই, একটি চেন করে এই দেখুন তিন, তো আবার একটি চেন করে দিব। তো আবার একটি চেন করে আবারও এই যে দেখুন এই চেনের গ্যাপে তিনটি ট্রিপল ক্রোশেট করে দিব এবং মাঝখানে একটি করে চেনের গ্যাপ দিব। তো আশা করছি আপনারা এই রাউন্ডের কাজটাও বুঝতে পেরেছেন। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি।
তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি এবং শেষে আমি বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি এবং পরবর্তী কাজের জন্য আমি এখানে সুতা জয়েন করে এবং বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো এখন নেক্সট কাজের জন্য আমি এখানে দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে এই যে দেখুন এই চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আবার আমি চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে এই যে এখানে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তা আবারও পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। তা আবারও চারটি চেন করে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তা আবারও দুটি চেন করে দেব। আবার দুটি চেন করে এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি চলে যাব, এই যে দেখুন এইভাবে। তো এই রাউন্ডের কাজ মূলত এই এই যে এই কাজটা আমি যেভাবে করেছি সেমভাবে এই রাউন্ডের কাজও করতে হবে। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি।
তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি এবং নেক্সট কাজের জন্য আমি এখানে বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো এখন ভালো করে খেয়াল করুন, এই যে এই যে এখানে সুতাটা দুইবার ইয়ান ওভার করে এই যে এই ফাঁকা জায়গায় আমি দুইটি ট্রিপল ক্রোশেট করে দিব। এই যে দেখুন এক, তো আমার একটি ট্রিপল ক্রোশেট হয়ে গেছে। তো আমি এখানে কোনো চেনের স্পেস না দিয়ে সরাসরি আরেকটা ট্রিপল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এই যে তো আমার দুইটা ট্রিপল ক্রোশেট হয়ে গেল। তো এখন আমি দুইটা চেন করে নেব, এক দুই। তো আগের স্টেপে আমি একটা চেন করে নিয়েছিলাম, তো এখন আমি দুইটা চেন করে নিলাম। তো দুইটা চেন করে আবারও আমি এই দেখুন এই ফাঁকা জায়গায় আমি মোট চারটি ট্রিপল ক্রোশেট করে নেব। এই এক। তো আগের স্টেপে আমি তিনটা ট্রিপল ক্রোশেট করেছি এবং মাঝখানে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। তো এখানে আমি চারটা ট্রিপল ক্রোশেট করব, মাঝখানে কোনো চেনের গ্যাপ দিব না। এই যে দেখুন দুই তিন চার, এই যে দেখুন চারটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। তো আবারও দুটি চেন করব, দুটি চেন করে আবারও সেমভাবে আমি এই যে পরবর্তী চেনের গ্যাপে এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি এখানে চারটি ট্রিপল ক্রোশেট করে নেব।
এই যে দেখুন এইভাবে। তো চারটি ট্রিপল ক্রোশেট করে নেব, মাঝখানে কোনো চেনের স্পেস করব না, সরাসরি চারটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো আবারও দুটি চেন করে আবারও পরবর্তী চেনে আমি চারটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি এবং বাটন হোলের জন্য আমি কাজ করে নিয়েছি এবং পরবর্তী কাজের জন্য আমি বাটন হোলের জন্য কাজ করে নিয়েছি। তো নেক্সট কাজের জন্য আমি এখানে দুটি চেন করে দেব। দুটি চেন করে এখন যে দেখুন এই যে প্রথম যে দুটি চেনের স্পেস আছে, তো সেইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর এক
তো এখন আবার এই যে চারটা ট্রিপল ক্রোশেট করেছি, এই চারটা ট্রিপল ক্রোশেটের মাথায় মোট সাতটি ডাবল ক্রোশেট করে দেব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো সাতটি ডাবল ক্রোশেট করার পর এখন এই যে পরবর্তী চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো এখন আবার যে পরবর্তী যে চারটি ট্রিপল ক্রোশেট করেছি, তো সেই চারটি ট্রিপল ক্রোশেটের মাঝখানে আমি আবারও পাঁচটি, তো আবারও সাতটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো সাতটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এই যে পরবর্তী চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আশা করছি এই রাউন্ডের কাজ আপনারা বুঝতে পেরেছেন। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো পুরো কাজটা কমপ্লিট করে নিলেই আমাদের নেক ডিজাইনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।